রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আজকে আমার কাজটা খুব বেশি, তো তার জন্য আমি বলছি যে আগে আমি ঘরটাকে বিছানা ঝেড়ে নিই, তারপরে আমি বাইরে যাব কাজ করতে। তো আজকে কাজগুলো আমি ঘর থেকেই শুরু করলাম। তো আমাদের এদিকে এখনও ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এখনও ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছি। তো ব্ল্যাঙ্কেটটা দেখো আমি গুটিয়ে দিলাম, গুটিয়ে রেখে দিলাম। তারপরে আমি বিছানাটাকে ভালো করে আমি ঝেড়ে নিলাম। তো ঝাড়ার পর দেখো এবার আমি ঝাড় দিচ্ছি, সব দিকেই আমি ভালো করে ঝাড় দেব। এই দেখো এদিকেও সব ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে হয়ে গেছে আমার ঘরটা। তারপরে আমি চলে আসলাম বাইরে, তো বাইরেও ঝাড় দিয়ে দিলাম। এদিকে আমার ওই ঘরগুলোও ঝাড় দিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়েছি। আর ঠাকুর ঘরে তো বাসি কাপড়ে ঢুকি না, তো ঘরও ঠাকুর ঘর ঝাড় দিই না কিংবা মুছিও না, ওগুলোকে আমি স্নান করে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি। তো দেখো মুছতে চলে এলাম, মুছছি, এদিকে ভালো করে মুছছি, মুছে নিচ্ছি। তো মোছাটা আমার মানে খুব দেরি হয়, তো সাহান করা নেই তার জন্যেই দেরি হয়, আর আমাকে এইভাবেই মুছতে হয়। বড় নেতা নিয়েছি দেখো, মানে বড় নেতা না নিলে আমার মোছাটা সুবিধা হয় না, তো বড় নেতা নিয়েই মুছছি। তো ঘরটা মোছা হয়ে গেল, এদিকে ঘরও মুছে নিয়েছি, রান্নাঘর মুছেছি। তো এবারে ডাঙে ডাইনিংটা মুছবো। তো দেখো মুছছি, মোছা হয়ে গেল আমার। তারপরে দেখো এই দিকটাও আমি মুছে নিচ্ছি ভালো করে। দেখো আমার হয়ে গেল সব মোছা। তারপরে চলে এলাম আমি বাইরে চলে আসলাম। তো এক বালতি জল নিয়ে গিয়ে আমি গোটাটাই দিয়ে দিলাম, মানে যতদূর আমাদের এই ইট পাতা আছে তো ওখানেই আমি সব দিয়ে দিলাম। তো দেখো জল নিয়ে চলে এলাম আমি, এবার মারুলি দিচ্ছি। তো যেমনই দিই মারুলি সেরকম করেই সব জায়গাতেই একটা একটা করে মারুলি আমি দিয়ে দিচ্ছি। তো মারুলি দেওয়া হয়ে গেলে আরও অনেক কাজ আছে, সেগুলো করব। তো এখানেও একটা দিচ্ছি দেখো, তো ওখানেও দিলাম। তো এখানে একটা মধ্যে উঠোনেও একটা দিলাম। তারপরে বালতিটা নিয়ে গিয়ে রাখলাম, যে রাত্রে রুটি করেছি আমি, এই উঠোনেই রুটি করেছি, তো ওখানে আখাটা আমি লেপবো, তার জন্য ওখানেই আমি রাখলাম। তো তারপরে দেখো আমি চলে আসলাম গোয়ালে, গোয়ালটাকে ভালো করে আমি ঝাড় দিব।
তো গোয়ালটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো বালতিটা আমি রাখলাম, যে ওই নোংরাগুলো আমি ঝাড় দিয়ে গুছালাম, তাই ওই নোংরাগুলো তুলতে হবে, তার জন্য আমি রাখলাম। তারপরে দেখো উঠোনটা আমি ঝাড় দিলাম, ভালো করেই আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো বাড়িতে গরু ছাগল থাকলে দেখো আমার উঠানে কত নোংরা। তো দেখো আমি সবই করলাম, তারপর চলে আসলাম আমি আখাটাকে লিকাতে। তো ছাইটা তুলে নিলাম, ভাবলাম যে লিখিয়ে নিই তারপর ছাইটা তুলবো, তো আবার ভাবলাম যে না তুলেই নিই, তারপরে আমি লিখাবো। তারপরে দেখো চলে আসলাম আমি কলতলাতে। তো কলতলাতে অনেকই বাসন, তো বাসনগুলো সব একটা একটা করে ভালো করে মাজলাম, জগটাকেও মাজলাম। শনিবার বলেই আমি ছোঁয়া লাড়া হয়েছে, তার জন্য আমি সব মেজে নিলাম। তো দেখো তোমাদের সঙ্গে আমার গল্প করতে করতে বাসন মাজা হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম আমাদের পাশের জমিতেই, দেখো লাফার জমি আছে, তো ওখানেই গেলাম যে শাক তুলবো বলে। বাড়িতে সেরকম কোনো কিছু সবজি নেই, তো আমার বর যাওয়ার সময় পাচ্ছে না, মাঠেও অনেক কাজ।
বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি পুজো করে নিয়েছি। পুজো করার পর চা খাবো, চা খেয়ে যাব রান্না করতে। তো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পুজো করাটা। দেখো আমার পুজো করা, আমি পুজো করে নিয়েছি। তো আমার পুজো করাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে বলবে কমেন্ট করে। তোমরা দেখতে থাকো ভিডিওটা ভালো।
আমি করছি শাকটাকে প্রথমে চাপিয়ে দিয়েছি, তো শাকটা হচ্ছে, তো শাকটা দেখো আমি ভালো করে মানে তেলে দিয়ে দিয়েছি লঙ্কা দিয়ে। আজকে যেহেতু শনিবার পেঁয়াজ রসুন খাবো না, তার জন্য আমি লঙ্কা পাটিয়ে তেল দিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি। তো দেখো আমি শাকটা আমার হচ্ছে। তারপরে আমি একটু কথা বললাম, আমার একটা বৌদি এসেছিলো, তো বৌদির সঙ্গে আমি কথা বললাম। তো আমার শাকটা হয়ে গেছে, দেখো শাক করেছি। আর আমাদের গাছেরই মানে সজনে ফুল ছিল, সেই সজনে ফুল তুলেছি, সেই সজনে ফুলটা ভেজেছি। আর দেখো এদিকে ডাল ভিজতে দিয়েছি, খেসারির ডাল, তো সেটাকে আমি বেটে নিয়েছি শিল নোড়ায়। তো দেখো আমার রান্না প্রায় হয়ে এসছে। তো বড়াটাকে দেখো আমি একটা একটা করে ভালো করে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো বড়াটা ভাজা হয়ে গেলে আমি এটাকে শুধু আলু দিয়েই করব, বেগুন টেগুন কিছুই নেই। বেগুন থাকলে হয়তো এক একটা বেগুন দিতাম, তো বেগুন নেই, তো আমি আলু টমেটো আর এই বড়া দিয়ে আমি একটু মাখো মাখো একটু তরকারি করেছি। বেশি ঝোল ভালো লাগবে না যেহেতু শনিবার, তার জন্য আমি অল্প করেই ঝোল করেছি। তো দেখো আমার বড়াটাও দিয়ে দিচ্ছি, সবই একবারেই দিয়ে দিলাম, আমি বলছি অল্প তো হয়ে গেছে। তো দেখো এবার আমি খেতে চলে আসলাম।
দেখো বন্ধুরা, ভাত নিয়ে বসে গেছি, আমার রান্না হয়ে গেছে। তো বাড়িতে এখন কেউ নেই, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, আর আমার বর মাঠে আছে, ও এসে ভাত খেয়ে আবার মাঠে চলে গেছে। তো বাড়িতে আমি এখন একাই, তো আমি ভাত খেতে বসে গেছি। ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।